এটা নিউ স্লাগ বাবেন এটা দেখেন বাচ্চাদের জন্য ঘরে বাচ্চাদের জন্য এটা সুন্দর সুন্দর চিজ বানাবেন পাতলা পাতলা স্লাইজ একদম পাতলা এটা সুখা হওয়া জাইসা সুখায়গা খায়গা আরাম সে করেগা এটা দেখেন সোজা এটা বাকা একবার ডানে একবার বামে একবার লেফট একবার রাইড এটা সুন্দর সুন্দর নেট এন্ জালে চিজ বাবেন চিজ বানাবেন এটা ভাজি এ আলু মে পোলাও মুলে মেয়ে পোলা গাজর মেয়ে পোলাও সব সুন্দর সুন্দর কুচি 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 ভাজি এ পেয়ারা পেয়ারা ভাজি বানায়গা ভাই কোন মেশিন এটা সুন্দর সুন্দর পেয়ারা প্যাড়া ভাজি না বানায় ठीक है भाई इसमें लेना ये गाजर में ये सेम गाजर में भी भाजी बनाएगा आलू में बनाएगा मूले में बनाएगा चलिए गाजर में मूले में में आलू में, सब में भाजी बना लिया अभी देखिए सब्जी सुंदर सुंदर शेष आपा सिंगल फ्री आखे ये बड़ा साइज का एक प्याज ऊपर रखना इसके ऊपर रखना एक बार चाप देना इसमें क्या होगा भाई मैजिक छ पीस बाबू

ভিতরে এটা স্টিলের ছটা প্লেট আছে জং লাগবে না মরিচা পড়বে না নষ্ট হবে না খারাপ হবে না এটা টুইঙ্কেল টুইঙ্কেল কাটিং এটা বিউটিফুলওয়ালা কাটিং এটা দেখেন এই আপে এ লেনা ওয়ান এ টু এ থ্রি এ ফোর এ ফাইভ এ সিক্স এ লাইনটা দেখেন এক দুই তিন চার পাঁচ করে এটা সুন্দর সমান করে বসান ফির কাজ করেন সুন্দর নিউ ম্যাকারনি কুরকুরে জিঞ্জার ফেন্সি সুন্দর সুন্দর চিপস হবে নিউ কাটিং হবে নিউ জুইচওয়ালা স্টাইল স্টাইজগুলো চলে আসবে সাথে এটা আমি পাওয়া যাবে পাবেন না সুন্দর ফ্লাওয়ার শেপার এটা সুন্দর সুন্দর ফুল বানায় নেবেন ফার্স্ট টাইম ভি উঠাবেন ডব্লিউ এটা ডাব্লিউ ডাব্লিউ ডট কম আঙ্কাল বানায় আন্টি খুশ ভাইয়া বানায় ভাবি জিসকা গার্লফ্রেন্ড এ কানজুস দাদা ভাই উসকো কাম টাকা সুন্দর সুন্দর এটা টমেটো কা ফুল সাথে এ বি মিলেগা এ মিলেগা সুন্দর একটা চপিং বোর্ড এ বি এস কে সাথে মিলে পুরো পুরো সেট মিলেগা ভাই 600 টাকা কা 100% স্টিল নট ম্যাগনেট চুমুক ছাড়া জং লাগবে না মরিচা পড়বে না কষ্ট হবে না আপনি যদি আমাদের এই প্যাকেজ থেকে এটা একটা স্ক্রিনশট রাখবেন আর এখানে রাফেল সুপার ডুপার স্লাইসারে ঠিক আছে আপনারা এই পেজে নক দেবেন এখানে আপনারা পাবেন আর আপনার যারা প্রোডাক্ট অর্ডার করতে চান আপনারা সরাসরি আমার নাম্বার জিরো ওয়ান সিক্স সেভেন ফাইভ জিরো সিক্স সিক্স এইট এই নাম্বারটা টাকা পাঠিয়ে এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন যে আপনার টাকাটা পাঠিয়েছেন কেন